2022 সালে Elon Musk Twitter কিনেছিলেন 44 বিলিয়ন ডলার দিয়ে। এটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু আপনারা কি জানেন এই 44 বিলিয়ন ডলারের ব্যাংক ট্রান্সফার ফি কত ছিল? আমরা জানি ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার ফি সবচাইতে কম, তারপরেও এই 44 বিলিয়ন ডলারের ব্যাংক ট্রান্সফার ফি ছিল 200 মিলিয়ন ডলার, যেটা বাংলাদেশি টাকায় 2400 কোটি টাকার সমান। এই 200 মিলিয়ন ডলার কিন্তু খুব বেশি ডলার না, এটা এই 44 বিলিয়ন ডলারের 0.455%। তারপর 2023 সালে Elon Musk এই Twitter নামটাকে চেঞ্জ করে নতুন করে একটা নাম দিলেন X। কিন্তু কেন তিনি এই নামটা চেঞ্জ করলেন? এই চেঞ্জ করার পিছনে রহস্যটা আসলে কি? এই নামটা চেঞ্জ করার কারণে তিনি কি লাভ করেছেন নাকি লস করেছেন, সেটাই জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। Let's dive in. Elon Musk কেন Twitter নামটি চেঞ্জ করেছেন সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে টুইটারের নাম আসলে Twitter রাখা হয়েছিল কেন। Twitter মানে হচ্ছে হলো কিচিরমিচির শব্দ, সে কারণেই টুইটারের লোগো হিসেবে আমরা পাখির একটা ছবি দেখতে পেতাম। সে সময় টুইটারের একটা লিমিটেশন ছিল, আমরা ম্যাক্সিমাম 140 ক্যারেক্টারের মেসেজ ড্রপ করতে পারতাম, মানে আপনি 140 ক্যারেক্টারের বেশি কোনো স্ট্যাটাস দিতে পারতেন না। এখন Elon Musk-এর বক্তব্য হচ্ছিল ততক্ষণ পর্যন্ত Twitter নামটি যুক্তিসঙ্গত ছিল যতক্ষণ পর্যন্ত মাত্র 140 ক্যারেক্টারের মেসেজ দেয়া যাচ্ছিল পাখির কিচিরমিচিরের মতো। এবং এখন আপনি যে কোনো কিছু পোস্ট করতে পারছেন, ছবি, স্ট্যাটাস থেকে শুরু করে কয়েক ঘন্টার ভিডিও। তাছাড়া আমরা ব্যাপক যোগাযোগ এবং আপনার সামগ্রিক আর্থিক জগৎ পরিচালনা করার অ্যাবিলিটি যুক্ত করব এই নতুন এক্সে, যার অনেক কিছু অলরেডি অ্যাড করা হয়েছে। এই প্রেক্ষাপটে Twitter নামটি অর্থহীন, সে কারণেই পাখিটিকে আমাদের বিদায় জানাতে হলো। সুতরাং এটা শুধুমাত্র নাম পরিবর্তনের কোনো বিষয় ছিল না, বরং এর থেকেও অনেক বেশি কিছু। Elon Musk Twitter কেনার আরেকটি উদ্দেশ্য হচ্ছে হলো বাক স্বাধীনতা নিশ্চিত করা। Elon Musk Twitter কেনার পর থেকে এই টুইটারের দাম কমেছে 71%, মানে 44 বিলিয়ন ডলারের টুইটারের দাম কমে হয়েছে মাত্র 12 বিলিয়ন ডলার, মাঝখানের 32 বিলিয়ন ডলার হাওয়া। মাস্ক Twitter কেনার পর থেকে এখন পর্যন্ত প্রায় 50% কর্মী ছাঁটাই করেছে। মাস্ক একটি ইহুদি বিরোধী ষড়যন্ত্র সমর্থন করার পর বেশ কয়েকটি বড় কোম্পানি এক্সের বিজ্ঞাপন থেকে সরে আসে, সে কারণে X আরও বড় ক্ষতির মুখোমুখি হয়। WARC মিডিয়ার বিশ্লেষণ অনুযায়ী 2022 থেকে 2023 সালের মধ্যে এক্সের বিজ্ঞাপন আয় প্রায় 46.4% কমেছে, যা প্রতি বছরে 4.5 বিলিয়ন ডলার থেকে নেমে 2.2 বিলিয়ন ডলারে এসে দাঁড়িয়েছে। আবার এই পতন অব্যাহত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে এই WARC। WARC predict করেছিল এক্সের ইনকাম 2024 সালে 2 বিলিয়ন ডলারে এসে দাঁড়াবে।
কিন্তু WARC-র এই প্রেডিকশন ভুল প্রমাণিত হয়েছে। 2024 সালে X রেভিনিউ করেছে $2.9 billion, almost $3 billion. মাস্কের Twitter কেনার পর থেকে প্রথম বছরে মাসিক ব্যবহারকারীও কমেছিল 15%। 2025 সালে এসে এক্সের পেইড ইউজার 6,50,000, আর এই 6,50,000 ইউজারদেরকে প্রতি মাসে $22 করে পে করতে হয় এক্সকে। তার মানে X এই 6,50,000 ইউজারদের কাছ থেকে প্রতি মাসে $14.3 মিলিয়ন ইনকাম করে। অনেকেই ভাবছে এই লসকে লাভজনক করতে X নন পেইড ইউজারদের জন্য লক করার কথা ভাবতে পারে। এটা কি কাজ করবে? কারণ প্রত্যেকটা ইউজারকে ডলার দিয়ে X ব্যবহার করতে হবে। তার মানে এখন যারা ডলার ছাড়া X ব্যবহার করছে তারা কিন্তু আর ডলার ছাড়া X ব্যবহার করতে পারবে না। এক্সের এখন যারা ইউজার আছে তাদের 58% ইউজার 35 বছরের মধ্যে আর 20% ইউজার আমেরিকান। সেক্ষেত্রে যদি ডলার ছাড়া X ব্যবহার করা না যায় তাহলে কতজন মানুষ X ব্যবহার করবে সেটাও এখন বড় প্রশ্ন। 2025 সালে এসেও Elon Musk-এর X লাভজনক হতে পারেনি। লাভের আশা এখনও অনেক দূরে, নিয়মিত লস করে যাচ্ছে X। তবে আমি মনে করি Elon Musk খুব ভালো করে জানেন একটা প্রতিষ্ঠানকে কিভাবে লাভজনক পজিশনে নিয়ে আসতে হয়। হয়তোবা Elon Musk সামনে এই এক্সে এমন সব ফিচার অ্যাড করবে এবং মানুষ রাতারাতি হুমড়ি খেয়ে পড়বে X ব্যবহার করার জন্য, যদিও সেটা পেমেন্ট করে ইউজ করতে হয়। ফলে X খুব দ্রুত লাভজনক হয়ে উঠবে। সেটা কবে তা সময় বলে দেবে। আজকে এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।